প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজ ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আগুনের সংবাদ পাই যে পুরানা পল্টনে জামান টাওয়ারে আগুন লেগেছে। তো সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন সিদ্দিক বাজার, অর্থাৎ আমাদের অধিদপ্তরে যে ফায়ার স্টেশনটা, সেই সিদ্দিক বাজার ফায়ার স্টেশন মুভ করে এখানে। এখানে আসার পর আগুনের ভয়াবহতা দেখে তারপর আরও সাহায্য চায়। এরপর পরপর আমাদের আরও তিনটে স্টেশন আসে, অর্থাৎ মোট চারটি স্টেশন এখানে আমাদের গাড়ি, পাম্প, অন্যান্য যন্ত্রপাতি নিয়ে আমরা এখানে উপস্থিত হই। এরপর গাড়ি মোট চোদ্দোটি গাড়ি এখানে আসে। এই চোদ্দোটি গাড়ির মধ্যে নয়টা গাড়ি আমাদের কাজ করেছে আর পাঁচটা গাড়ি স্ট্যান্ড বাই ছিল, সেই গাড়িগুলোর কাজ করা লাগে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা সেন্ট্রাল এসি, সেটা পুরাটা কনফাইন্ড গ্লাস দিয়ে ঢাকা। ভেন্টিলেশনে খুবই সমস্যা ছিল। আমাদের মূলত আগুনটা ছিল ছয়তলায়। এই ছয়তলা থেকে আগুন ইলেকট্রিক ডাক্ট লাইন দিয়ে আগুন উপরের দিকে যায় এবং উপরে বিভিন্ন ফ্লোরে ছড়িয়ে পড়ে। অর্থাৎ আগুন কম ছিল কিন্তু ধোঁয়া ছিল প্রচুর পরিমাণে। আপনারা যারা এখানে হাজির ছিলেন, আমাদের ছয়তলায় গ্লাস ভাঙার পর কী পরিমাণ ধোঁয়া বের হয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। অর্থাৎ ভেন্টিলেশন সমস্যার কারণেই এটা আমাদের এই সাত আট নয় দশ তলার মধ্যে আগুন এবং ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। বৈদ্যুতিক ডাক্ট লাইন এবং হলো সিঁড়ি, সেই সিঁড়িতেও ধোঁয়া ছড়িয়ে পড়ে, যেটা আমাদের উপরে উঠা এবং ওখানে কাজ করা ছিল খুবই কষ্টকর। তারপরেও আমরা ঝুঁকি নিয়ে কাজ করেছি এবং আমাদের টার্ন টেবল ল্যাডার টিটিএল দিয়ে পানি দিয়েছি বাইরে থেকে এবং ভিতর দিয়েও আমাদের লোকজন ভিতরে ঢুকে, ফ্লোরের ভিতরে ঢুকে ভিতর থেকে অগ্নি নির্বাপন করেছে। তো এ আমরা পাঁচটা সাতটা পঁয়ত্রিশ মিনিটের সময় আগুনটা আমরা নিয়ন্ত্রণে দেই। আমাদের লোকজন এখনও ভিতরে কাজ করছে, আগুন এখনও সম্পূর্ণ নির্বাপিত হয়নি। নির্বাপিত হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো।
নাম শাহ আলম। এই বিল্ডিংয়ে থাকি আমি।
মানে বিল্ডিংয়ে আছে।
বিল্ডিংয়ে বিল্ডিংয়ে আমার একটা দোকান আছে, আবার এই মালিক ল্যান্ডের মালিকের লোক আমি। আমি ওই যে উঠে দেখছি ধোঁয়া, মানে আমাদের নিচেও কিছু লোক ছিল, এরা ছাদে উঠে গেছে গা। ছাদে উঠছে, তখন দেখলাম কি হয়েছে, কয় আগুন লাগছে। কয়তলায়? বলো যে নিচে সম্ভবত।
আমরা যখন ফজরের আজান দেয়, আজানের সময় উপরে ছিলাম, আমাদের আমজনতার দলের যে উপরে আরেকটা অফিস আছে ওই অফিসে ছিলাম। হঠাৎ করে দেখতে পেলাম যে ধোঁয়া উঠতেছে নিচ থেকে। কি ধোঁয়া উঠতেছে একটু তাকালাম, তাকিয়ে দেখি এদিক থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া। ধোঁয়ার দেখে আমরা পাশের বিল্ডিং হয়ে নেমে গেলাম। এসে দেখি এদিক থেকে লাল আগুনের শিখা বের হচ্ছে। পরবর্তীতে দেখলাম যে ফায়ার সার্ভিস অনেক লেটে আসছে খবর পাওয়ার পরে। তো ফায়ার সার্ভিস আইসা এখানে পানি নিক্ষেপ করলো। তারপর এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে। এখন ফায়ার সার্ভিস চেক করতেছে কোথায় কি সমস্যা, ওইগুলা ফায়ার সার্ভিস চেক করতেছে। এ হলো মূল মুদ্রা কথা আর কি। তো এই আগুনটা লাগছে মূলত এই যে বার যে আছে এই সাইডে, আমজনতার দলের যে এই সাইডে যে বড় লিফটের এই সাইডে যে পূর্ব সাইডের যে অংশটা আছে সেই অংশটাতে আগুনটা লাগছে। আমরা আবার যেহেতু আমাদের পার্টি অফিস এই সাইডে, আমাদের এই ছেলেরা এখানে আছে, আমরা খোঁজখবর নিলাম, ওরা দেখলো না এখানে কোনো আগুন টাগুন কোনো কিছু হয় নাই, এই সাইডটা পুরাটাই ভালো আছে। বিল্ডিংয়ের এই সাইডে যে অংশটা, এই অংশের ছয় সাত এই অংশে আগুনটা লাগে মূলত। এখন আমরা সন্দেহ করছি যে বারের ভিতরে যেহেতু আগুন লাগছে, তাহলে এখান থেকে কোনো একটা উৎপত্তি, না হলে বাহির থেকে আসার তো কোনো মানে স্পেস নাই, এটা পুরাটাই তো গ্লাস বিল্ডিং, হ্যাঁ, এটার ভিতরেই কোনো একটা কিছু হয়েছে। তো তদন্ত করবে, অফিসাররা আসছে, তারপরে দেখি কি তারা রিপোর্ট দেয়।
এই এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কি ধরনের লোকজন যাতায়াত করতো মূলত?
এখানে বার আছে, এখানে আপনার বিদেশে যাওয়ার অফিসগুলো আছে, এখানে বিভিন্ন অফিস আছে, ইয়ে আছে, ট্রাভেলস অফিস আছে।
অফিস অফিস আজম অফিস, সুকিল অফিস আছে, বারো রকমের অফিস আছে
আর বারের বিষয়ে সবাই জানে বার আছে।
বার বারের বিষয়টা কি সবাই জানতো?
এখানে। বারো সবাই জানে,
বার প্রতিদিন রাতে একটা দেড়টা দুটা পর্যন্ত চালু থাকে। হুম,
ওটা কি রেস্টুরেন্ট, বার কম রেস্টুরেন্ট?
না, ওটা বাড়ি, রেস্টুরেন্ট না, রেস্টুরেন্ট না, এখানে বাড়ি, শুধু বাড়ি।
রেস্টুরেন্ট। এই বিল্ডিং এ তো আপনারা ছিলেন, এই বিল্ডিংটা কি মনে হয় ঝুঁকিপূর্ণ ছিল?
হ্যাঁ, আমরা ছিলি। ঝুঁকিপূর্ণ বলতে
এই যে বের হওয়ার রাস্তা কি খুব সহজ ছিল?
সহজ আছে অবশ্যই, তিন চারটে সিঁড়ি আছে, পায়ে তিন চারটে সিঁড়ি আছে, এই সাইডেও সিঁড়ি আছে, ওই সাইডেও সিঁড়ি আছে, মাঝখানেও সিঁড়ি আছে।
তিন চারটা সিঁড়ি আছে।
এরপরে যাই আপনার ফায়ার সার্ভিস সিস্টেম সব কিছু আছে। এখানে হয়তো ওইরকম অভিজ্ঞতা লোক ছিল না, অভিজ্ঞতা যদি লোক থাকতো তাহলে আগুনটা ফায়ার সার্ভিস আসার আগে নিয়ন্ত্রণ করা যেত। যারা নাইট গার্ড ডিউটি করে তিনজন, তারা ওইভাবে অভিজ্ঞতা না, বা আরও লোক দরকার, লোক থাকলে তাহলে এটা নিয়ন্ত্রণ করতে পারতো। অবশ্যই ছিল, ওই সাইড যে সাইডে আগুন লাগে ওই সাইডে আপনার ই আছে, ফায়ার সার্ভিস সিস্টেম আছে।